এই দেখেন অবস্থা, ও রে সেই সুন্দর জায়গা। এই যে দেখছেন, ইমার্জেন্সি ক্ষেত্রে এই ব্রেকগুলা খুবই ভালো কাজ করে। It's a perfect location, একদম সামনে কাশফুল, সব ভরপুর টানতেছে। ভাই রে, ব্রেক যদি না ধরতাম গেছিলাম, এগুলোকে টানা যাবো না, সিরিয়ালে যাইতেছে সব। ব্রেকিং সিস্টেম আপডেট করতে হলে চারটা জিনিসের প্রয়োজন। আসসালামু আলাইকুম everyone, this is Atiq, welcome to a new vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওয়েদার দেখতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ওয়েদার। এন্ড আজকে হচ্ছে ফ্রাইডে, আর গত 2 সপ্তাহ ধরে হচ্ছে হলো এই বাইকটা আমার কাছে। লাস্ট ভিডিও দিছি এটার রিভিউ, সেটা আপনারা দেখছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আর আমার সাথে আছে হচ্ছে হলো দীপ্ত ভাই। তো দীপ্ত ভাই একটা নতুন জায়গার সন্ধান পাইছে ওনার এলাকায়, জায়গাটা নাকি খুবই সুন্দর। তো আমরা হচ্ছে হলো ওই জায়গাটা যাচ্ছি আজকে। অ্যান্ড এই যে মেন রোড থেকে গ্রামের রোডে উঠে গেলাম। তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে কি টপিকে কথা বলবো। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া ব্রেকিং আপডেট করতে হইলে কি কি ইম্পর্টেন্ট, কি কি আপডেট করতে হবে অ্যান্ড কোনটা আগে আপডেট করলে ভালো হয়। সো আজকে এগুলা নিয়ে বিস্তারিত আলাপ করব, because আজকে দুইটাই যে বাইক আছে, একটা হচ্ছে ডার্ক হর্স আর হোয়াইট ড্রাগন, দুইটাতেই মারাত্মক ব্রেকিং মডিফিকেশন করা আছে, ব্রেক সিস্টেম লাগানো আছে। তো এই বিষয় নিয়ে আজকে টোটাল আলাপ আলোচনা করব। একদম যেই প্লেসে যাওয়ার কথা সেই প্লেসে যাই। তারপর ওয়েদার দেখে খুব ভালো লাগতেছে, দীপ্ত ভাইয়ের কাছে এনজয় করতেছে, যেই গরম পড়ছে গত কয়েকদিন। তো ব্রেকিং হচ্ছে একটা বাইকের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। একটা বাইকের ব্রেকিং যত ভালো হয় তত কনফিডেন্সলি বাইক চালানো যায়। অ্যান্ড বর্তমানে অনেক ব্রেকিং নিয়ে মডিফিকেশন চলতেছে, সবাই ব্রেকে টুকটাক মডিফিকেশন করে। আমি জানি না দীপ্ত ভাই কই নিয়ে যাইতেছে, আমি এই জায়গায় এর আগে কখনো আসি নাই, দীপ্ত ভাই আসছে। ও রে সেই সুন্দর জায়গা। এই যে কাশফুলের সিজন মেবি সামনে আসতেছে, ছোট ছোট কাশফুল অলরেডি হয়ে গেছে। আর ওই যে দেখা যাইতেছে পদ্মা সেতুর যে রেলওয়ে আছে না, যেটা একদম বরিশাল যায়, ওই রেলওয়ের ব্রিজটা খুবই সুন্দর। অ্যান্ড সামনে যে জায়গাটা দেখতেছেন, এটা দেখতে বিল্ডিং এর মতো মনে হইলেও এটা কিন্তু বিল্ডিং না, এগুলো হচ্ছে সব শিপ, এগুলো শিপের কাজ চলতেছে। এটা হচ্ছে হলো বসুন্ধরা গ্রুপের শিপইয়ার্ড আর কি মেবি। সো এই হচ্ছে সেই জায়গা, সেই বেশ সেই।
জায়গাটা।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হলো ওয়েদারটা সুন্দর।
হ্যাঁ, ওয়েদারটা সুন্দর।
এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো বড় বড় শিপ হচ্ছে, এখানে কাজ হয়, এই শিপইয়ার্ড টাইপেরই। আর ওই পাশে নদী আছে, খুব সুন্দর জায়গাটা মাশাআল্লাহ। এখানে কাশফুলের সময় আসলে যে হবে না, আমরা একদম কাশফুলের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, এখানে খুব সুন্দর সুন্দর ছবি আসবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাইক সাদা, কাশফুলও সাদা, হেভি লাগবে ভাই, মাইন্ড ব্লোয়িং প্লেস ম্যান, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এদিকে এদিকে ঠিক আছে, it's a perfect location. একদম সামনে কাশফুল বাতাসে উঠতেছে, আর ওই যে ওই পাশে ব্লু কালার যেই রেল ব্রিজটা আছে এটাও দেখতে খুব সুন্দর লাগতেছে। এই পাশে শিপইয়ার্ড, এই পাশেও কাশফুল, এই পাশে মেঘ, মানে মোটামুটি একদম পুরো পারফেক্ট, যেদিকেই ঘুরবেন ওইদিকেই ভিউ। ওকে, তো এই যে ব্রিজটা দেখতেছেন এই পাশ দিয়ে নদী, যদিও কাশফুলের জন্য দেখা যাচ্ছে না, বাট নদীর ওই পারে হচ্ছে হলো ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লা আর কি। তো আমরা অলমোস্ট অনেক ভিতরে আসছি, চারিদিকে কাশফুল। ওকে, তো আজান দিতেছে, এখন হচ্ছে হলো এই দুইটা বাইকের শ্যুট করব একসাথে, আর তারপর হচ্ছে হলো মেইন যে ব্যাপারটা সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। অলরাইট বস, সো এই যে দুইটা বাইক আমাদের সামনে দাঁড়ানো আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে হোয়াইট ড্রাগন, একটা হচ্ছে ডার্ক হর্স। দুইটারই ফুল মডিফিকেশনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, আপনারা যেখান থেকে মন চায় দেখে নিতে পারেন, যেটা ফুল বাইকের কী কী modification করা হয়েছে সেটা নিয়ে করছি। বাট আজকে কথা বলবো হচ্ছে হলো ব্রেকিং সিস্টেম নিয়ে, যেহেতু দুইটা বাইকেই খুবই ভালো রকমের ব্রেকিং সিস্টেম আপডেট করা আছে। তো অনেকেই আমাকে কোশ্চেন করছে যে ভাইয়া ব্রেকিং সিস্টেম আপডেট করতে হলে কি কি করতে হবে বা কি কি চেঞ্জ করা উচিত। তো প্রথমত বলি হচ্ছে হলো ব্রেকিং সিস্টেম আপডেট করতে হলে চারটা জিনিসের প্রয়োজন, একটা ডিস্ক, একটা hose pipe, master cylinder, caliper. তো এই চারটা জিনিসের ভিতরে প্রথম হচ্ছে হলো ডিস্ক। আপনারা অনেকেই দেখবেন এখন 320 mm এর ডিস্ক লাগায়, R15, GSXR, CBR, even এখন অনেক 4B plus হচ্ছে হলো জিক্সার, GPX, সব বাইকেই মোটামুটি ফ্লোটিং 320 mm এর যে ডিস্কটা আছে ওগুলো লাগায়। বাংলাদেশে কিছু পপুলার ডিস্ক আছে যেমন CND আছে, PSM আছে, রাইডিট আছে, অ্যান্ড আরও আদার্স অনেক ডিস্ক আছে বাংলাদেশে আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। তো যেমন এই বাইকের ডিস্কের কথা যদি বলি, এটাতে PSM লাগানো আছে। আর এই বাইকের ডিস্কের কথা যদি বলি, এইখানে লাগানো আছে 320 mm এর একটা PSM এর, বাট এটা রিমটা যেহেতু চেঞ্জ করা, এই ডিস্কটা আপনি নর্মাল অন্য কোনো ভার্সন 3-তে লাগাইতে পারবেন না, কারণ রিম চেঞ্জ করতে হবে এই ডিস্ক লাগাইতে হলে। বাট দুইটাই 320 mm এর ডিস্ক। আর 320 mm এর ডিস্ক লাগানোর ফ্যাসিলিটি হচ্ছে এটাতে ব্রেকিং বাইকটা একটু ভালো পাওয়া যায়, যেহেতু বড় ডিস্ক আর ফ্লোটিং যেহেতু, তো ব্রেকিং কনফিডেন্সটা একটু ভালো পাওয়া যায়। এটা হচ্ছে হলো প্রথম স্টেপ। সেকেন্ড হচ্ছে হলো মাস্টার সিলিন্ডারের কথা যদি বলি, এই বাইকে লাগানো আছে হচ্ছে হলো নিশিন সামুরাই, এটা হচ্ছে হলো এক্সিয়াল। এই বাইকে লাগানো আছে হচ্ছে হলো হেলের, এটা হচ্ছে হলো রেডিয়াল। তো এক্সিয়াল আর রেডিয়ালের ভিতরে পার্থক্য আছে। এক্সিয়াল হচ্ছে এক রকমের, রেডিয়াল হচ্ছে আরেক রকমের। যদি আপনি এক্সিয়াল লাগান সেক্ষেত্রে আপনার যে ক্যালিপারটা আছে এটাও এক্সিয়াল হইতে হবে, বা হইলে ভালো, না হলেও চলে, বাট হইলে ভালো। আর যদি আপনি রেডিয়াল লাগান মাস্টার সিলিন্ডার, সেক্ষেত্রে আপনি রেডিয়াল ক্যালিপার হইলে সবচেয়ে ভালো। যেমন এটাতে রেডিয়াল হেলের লাগানো আছে, আর এটাতে ক্যালিপারও রেডিয়াল লাগানো আছে। এটা হলো নিশিনের ক্যালিপার। অ্যান্ড এটার সাথে একটা ব্র্যাকেট লাগবে, ব্র্যাকেট দিয়ে তারপর হচ্ছে হলো এটা লাগে। তারপর হচ্ছে হলো এইখানে যদি আসি, এখানে লাগানো আছে হচ্ছে হলো অ্যাডেলিনের 4 পিস্টনের ব্রেক। তো এইটা হচ্ছে হলো এক্সিয়াল মাস্টার সিলিন্ডারের সাথে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনারা যেটা কম টাকার ভিতরে যদি আপনি ব্রেকিং আপডেট করতে চান তাহলে সেটা হচ্ছে হলো একটা হোস পাইপ চেঞ্জ করা। আর এই বাইকে লাগানো আছে হেলের হোস পাইপ, আর এই বাইকেও হেলের হোস পাইপ লাগানো আছে। দুইটাই খুবই প্রিমিয়াম হোস পাইপ। আর এছাড়াও বাজারে অনেক হোস পাইপ আছে। অ্যান্ড পিছনেও ডিস্ক চেঞ্জ করা যায়, এটাতে স্টক আছে। এখানে হচ্ছে রাইডিট লাগানো আছে, এটা আবার রিম চেঞ্জের কারণে এটা চেঞ্জ। যারা আমার এই বাইকের রিভিউটা দেখেন নাই ওটা দেখতে পারেন। তবে এইটার যে পিছনের ক্যালিপারটা আছে এটা উল্টানো, ব্র্যাকেট দিয়ে উল্টাইছে। এটা হচ্ছে অ্যাডেলিনের 2 পিস্টন। স্টকে থাকে হচ্ছে হলো 1 পিস্টন, আর যদি আপনি আপডেট করেন সেক্ষেত্রে 2 পিস্টন। আর সামনে স্টক থাকে হচ্ছে হলো 2 পিস্টন, আপনি যদি আপডেট করে 4 পিস্টন নেন সেক্ষেত্রে ব্রেকটা আরো খুবই ভালো অ্যান্ড কনফিডেন্স পাবেন ব্রেকিং করে। মূলত ব্রেকিং এর যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি যখন মাস্টার সিলিন্ডার ক্লিক করবেন তখন এইখান থেকে হোস পাইপ থেকে যে প্রেসারটা সেটা যাবে হচ্ছে হলো ক্যালিপারে, আর ক্যালিপারের যে পিস্টনগুলা সেই পিস্টনগুলো হচ্ছে হলো চাপ দিয়ে ধরবে আপনার ডিস্কটাকে। এটাই হচ্ছে হলো মেইনলি ব্রেকিং এর যে মেকানিজম, তো সেটাই, এটা নর্মাল সবাই জানে কম বেশি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতেছেন, এখানে কোথাও দাঁড়ানোর জায়গা নাই। চলেন আমরা বাকি যে কথাটা এখান থেকে মুভ করে রাস্তায় যেতে যেতে বলি। বৃষ্টি খুবই জোরে শুরু হয়ে গেছে, সামনে কোথাও ছাউনিতে দাঁড়াইতে হবে, নাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। বাইক চালাইলে আরো বেশি বৃষ্টির মনে ফিল হইতেছে, ক্যামেরাতে পানি না গেলেই হইলো। এই জায়গাটা আসলে খুবই সুন্দর, আর বৃষ্টির কারণে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতেছি, নাহলে আরো কতক্ষণ থাকতাম। অ্যান্ড বাকি যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে একটু পরে রোডে উঠে তারপর কথা বলতেছি, আগে বৃষ্টি থেকে বাঁচতে হবে। আর এখানে কোথাও ছাউনি নাই। হায় রে বৃষ্টি, আর আসার সময় পাইলো না রে। এই যে এদিকে দেখেন, এদিকে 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 দাঁড়াই, বৃষ্টি শেষ হলে দেন এখান থেকে মুভ করবো।
A few moments later.
Alright bro, so আমরা বের হয়ে গেছি ওই প্লেস থেকে, আর এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বেশিক্ষণ দাঁড়াই নাই। প্লেসটা জাস্ট দেখাইছি, কিছু টুকিটাকি ইনফরমেশন দিছি, অ্যান্ড বাকি ইনফরমেশন হচ্ছে এখন দিব আপনাদেরকে। এই যে যেই মাস্টার সিলিন্ডার লাগানো আছে ব্রেকিং এর, এটা হচ্ছে এক্সিয়াল। দীপ্ত বাইকটা যেটা লাগানো সেটা হচ্ছে রেডিয়াল। তো এক্সিয়াল হচ্ছে 14 mm হয়, এটার ভিতরেও একটা পিস্টন আছে, তো ওই পিস্টনের সাইজটা হচ্ছে হলো 14 mm, আর দীপ্ত বাইক যেটা ওটার হচ্ছে হলো 16 mm। তো 14 mm আর হচ্ছে 17 বা 16 mm এর ভিতরে পার্থক্য হচ্ছে পিস্টন সাইজ, যেটার পিস্টন একটু বড় সেটার বাইকটা একটু বেশি। নর্মালি ভার্সন 3 CBR বা যেসব স্পোর্টস বাইকগুলো আছে এগুলাতে হচ্ছে হলো 16 mm অথবা 17 mm ইউজ করা হয়। 13 mm বা 14 mm ইউজ করলেও হয়, এমন না যে হয় না, বাট 16 বা 17 ইউজ করলে খুবই ভালো ব্রেকিং পাওয়া যায়। অ্যান্ড আপনারা যারা 4B, Gixxer, Pulsar অথবা NS এগুলাতে লাগাইতে চান তারা হচ্ছে হলো 14 mm এর মাস্টার সিলিন্ডার ইউজ করতে পারেন, কারণ আপনাদের 2 পিস্টন যেহেতু ক্যালিপার, 2 পিস্টনে 14 mmই এনাফ, এর বেশি লাগে না। অ্যান্ড যদি আপনি ক্যালিপার চেঞ্জ করেন সেক্ষেত্রে অবশ্যই বলবো 4 পিস্টন ক্যালিপার হইলে 17 mm বা 16 mm নেন। মার্কেটে খুবই ভালো ভালো মাস্টার সিলিন্ডার আছে, ক্যালিপার আছে, হোস পাইপ আছে, বিভিন্ন ধরনের হোস পাইপ আছে। তো যদি কোনো কিছু প্রয়োজন হয় এগুলো আফটার মার্কেট ব্রেকিং সিস্টেম, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার পেজ মোটো স্টুডিওতে। অ্যান্ড মোটো স্টুডিওতে অল ওভার ব্রেকিংয়ের সব কিছু পাওয়া যায়, ইভেন শুধু ব্রেকিং না। এই যে দেখছেন, ইমার্জেন্সি ক্ষেত্রে এই ব্রেকগুলা খুবই ভালো কাজ করে, উনারটাও ভালো কাজ করছে, এইটাও খুবই ভালো কাজ করছে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট প্রমাণ। আপনি যদি ব্রেকিং সিস্টেম আপডেট করেন আপনার বাইকের, তারপর যেই পারফরমেন্সটা পাবেন সেটা আসলেই অতুলনীয়। মানে আপনি নিজেই ফিল করতে পারবেন যে আমার আগের যেই পারফরমেন্স ছিল ওইটার থেকে এটা কতটুকু আপডেট হয়েছে। তো অবশ্যই ব্রেক যেহেতু অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট, ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তো আমি সবসময় বলবো যে এটা আপডেট করার চেষ্টা করবেন। তো দীপ্ত ভাই মেবি এখান থেকে চলে যাবে, আর আমি হচ্ছে এখান থেকে মুভ করে এখন 300 ফিটের দিকে যাব। সো বাকি কথা পরে বলতেছি, দীপ্ত ভাইকে আগে বিদায় দিয়ে দিই। আল্লাহ হাফেজ, ঠিক আছে। অলরাইট, সো দীপ্ত ভাইকে বিদায় দিয়ে এখন হচ্ছে হলো পোস্তগোলা ব্রিজের উপরে আছি। আর আজকের ভিডিওটা সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন ব্রেকিংয়ের যে সিস্টেমটা, ব্রেকিংয়ের যে আপডেটের বিষয়টা। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে দিতে পারবেন, অথবা আমার পেজে মেসেজ দিতে পারেন, বিস্তারিত আমি সেখানে আরও বুঝিয়ে বলতে পারবো আপনাদেরকে। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে 300 ফিট। 300 ফিটে প্রচুর ভাই ব্রাদার আছে, তো যেহেতু সময় আছে হাতে, তো চিন্তা করলাম 300 ফিট যাই, একটু 300 ফিট গিয়ে ঘোরাঘুরি করে আসি। ও রে, ও একটু টানাটানি করলাম। অলরাইট ব্রো, সো ঢাকা শহরের জাম ঠেলতে ঠেলতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আছি হচ্ছে বনানী ফ্লাইওভারের উপরে। অ্যান্ড এই সামনে জিক্সার দুইটা অনেকক্ষণ ধরে আমার সাথে টানাটানি করতেছে, যদিও ভিডিও করে নেই। এই যে
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
এই দেখেন অবস্থা, ক্রস করে রেখে দিছে। ওরে সেই ভাইয়া, ভাই তো পুরা 100 100 উৎসাহী।
Nice brother. এই যে আরেকজন, এইও আমার সাথে অনেকক্ষণ টানাটানি করছে, বাট এতক্ষণ ভিডিও স্টার্ট করি নাই।
रुको जरा, सबर करो।
ভাই চাপ দিয়েন না, চাপ দিয়েন না, ওয়াই
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
দিছিল একটু হইলে চাপ। আপনি খুব প্রো রাইডার, এটা আমি বুঝছি ভাই। ঠিক আছে, একটু দূরত্ব বজায় রাখাই ভালো এদের থেকে। আল্লাহ জানে 300 ফিট উঠলে কি অবস্থা হয়। ওই দেখেন অবস্থা জিক্সার আলার। কাকা এমনি ব্রেক ধরলে জামুকা ঢাকা। একে তো বাস আলা থামাইছে, এর ভিতরে কাকাইও এমন ভাবে ব্রেক ধরছে, মানে আমার কোনো উপায়ই নাই, এরকম একটা অবস্থা। এই তো নাইস ভাই, আমি যাতে ভিডিওটা সুন্দর হয় এই জন্য লাইট জ্বালায় দিছে, thanks Bangladesh সরকার, এভাবেই আপনাদেরকে দরকার। অলরাইট, তো আমরা ঢুকে পড়ছি 300 ফিটে, আর 300 ফিটের লাইট এখনো জ্বালায় নাই, এই জন্য একটু অন্ধকার দেখতেছেন হয়তো বা। অলরাইট ব্রো, সো আমরা 300 ফিটে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, তারপরে এই যে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের স্কোয়াড অ্যাজ ইউজুয়াল, আরও অনেকজন পিছনে আছে। আমরা এখন 300 ফিটের রোডে ঢুকবো। এতক্ষণ পূর্বাচল ছিলাম, অনেকক্ষণ আড্ডা দিছি। এই যে এই পুরা গ্রুপটাই হচ্ছে আমাদের, এই যে অনেকগুলা বাইক একসাথে। আর এখন এটা টানাটানি হবে, এই যে শুরু হয়ে গেছে, let's go. সব ভরপুর টানতেছে ভাই রে, ব্রেক যদি না ধরতাম গেছিলাম। এগুলোকে টানা যাবো না, সিরিয়ালে যাইতেছে সব, বেশি না অল্প আস্তে আস্তে টানবো। সো আজকের মিট আপটাও খুবই ভালো ছিল। প্রথমে যে প্লেসটাতে গেছিলাম ওইটাও ভালো ছিল, আর ব্রেকিং নিয়ে যে ইনফরমেশন দিছি ওইটাও আপনারা দেখছেন, আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আমাকে। তাই আর কি, আজকে সারাদিন ভাই ব্রাদারের সাথে আড্ডা দিলাম, মিট আপ করলাম, রাইড করলাম, ভালোই লাগলো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, this is Atiq signing out. আল্লাহ হাফেজ।